আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা ভিডিও করতে চলে আসলাম। তো ভিডিও করতে আসলাম, আসলে আসলাম ভালো একটা মন মানসিকতা নিয়ে বা ভালো একটা মুড নিয়ে, কিন্তু হয়ে গেল মনটা খারাপ। এই দেখেন কি অবস্থা, দেখেছেন? আমার আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, বুঝছেন? কিছুক্ষণ আগেই ভিডিও করবো অনেকক্ষণ ধরেই চিন্তা ভাবনা করতেছি, কিন্তু আসি নাই। কিন্তু এখন দেখি লাফালাফি করতেছে, হ্যাঁ, তো লাফালাফি করা দেখেই আসলাম। আর আমার এইখানে আপনার ইন্দুরে যে গর্ত করছিল আগে থেকে, হ্যাঁ, আর এখানে আমিও কিছুটা এটা দেখেই করেছিলাম। এই দেখেন, এই যে এখান থেকে কেটে ফেলেছে। এখন দেখি যে আমার একটা পাখি মনে হচ্ছে যে এরা নিয়ে গেছে গর্তের ভিতরে, কিন্তু আমি আসলে এরকম দেখতেছি নিচে এখানে আপনার এই রক্ত আইসে ফোর পড়ে আছে, হ্যাঁ। আবার এই যে এখানে দেখলাম, এই দেখেন, এই দেখেন, দেখেছেন, মানে চামড়া, যে এই চামড়া এটা, তো এটা মনে হচ্ছে কিছুক্ষণ আগেই হয়ে নেছে, কিন্তু এখানে কোনো পাখি আমি দেখতেছি না যে সেই পাখিটা অসুস্থ আছে। হ্যাঁ, একটা পাখিরও আমি দেখতেছি না যে অসুস্থ আছে, সব পাখি দেখতেছি সুস্থ আছে, কিন্তু পাখি তো গুণা দিই নাই যে পাখি কয়টা আছে, বুঝতে পারছেন? মানে এর আগেও নেছে না এই প্রথম, আসলে কিছু বুঝতে পারতেছি না। আর এটা দেখেও আসলে খুব মন খারাপ হয়ে গেল। আর কাজে ব্যস্ততা থাকার কারণে আসলে আমি যে ইন্দুরের ওষুধ নিয়ে আসবো আনতে পারিনি, কিন্তু ইন্দুর মারা কল নিয়ে আসছি, ইন্দুরের জায়গায় সুসো বাঁধেছে, পরপর 3 দিন 3টা সুসা বাঁধছে, যেটারে বলে চিকা, হ্যাঁ, সেটা বাঁধেছে। কিন্তু আপনার এই বড় বড় যে গাছে গাইছো ইন্দুর বলে, এই ইন্দুরগুলো আমার এই ইন্দুরগুলো সব গাছ থেকেই আসছে, হ্যাঁ। আর খাঁচাটাও কমপ্লিট করতে পারতেছি না, কি করবো আসলে। আজকেও গেছিলাম কাজের জন্য, কিন্তু সেসব দোকান তো বন্ধ হয়ে গেছে, রাত করে গেলেই হয় না আগে, বুঝতে পারছেন? আর কী করবো, দেখ তুষ নিয়ে আসছি। তুষ বলতে কি ধানের সিটে, এখন তো বতরের সময় ধানের সিটে তো এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। 4 বস্তা সিটে নিয়ে আসছি, ইনশাল্লাহ কালকে এটা চেঞ্জ করে নতুন করে আবার দিব। আর কি বলবো ভাই, খুব খারাপ লাগতেছে যে আসলে আসলাম ফার্মের ভিতরে ই করার জন্য, কিন্তু এসে দেখি যে আপনার এই যে এরকম অবস্থা। তো এখানে আর যাই করি, হ্যাঁ, এখন চিন্তা করছি এখানে পানি আমি ঢালবো, আর নাহলে মোটর দিয়ে পাইপ দিয়ে পানি মারবো, বুঝতে পারছেন? চিন্তা ভাবনা এটাই। আর আসলে আসলাম যে নতুন একটা মানে নিউজ, গুড নিউজ জানানোর জন্য, হ্যাঁ, কিন্তু সেটা তো আর জানাইতে পারলাম না। তো যাই হোক, আর কিছু বলার নেই, এটাই বলার ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।